ওইরকম না করলে তাহলে কিছুই তো হইব না। ধরতে কইছে কিছু হইব না তো।
আরে কি হইব যে ধরছি কি ছাড়েন।
এখন
লা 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 লা। ফুল দেখতে ইচ্ছে করে ছুঁয়ে দিতে, ফুলেরই মিষ্টি মিষ্টি গন্ধ নিতে। আগে তো দেখিনি এত সুন্দর ফুল, ক্ষমা চাই যদি হয় আমার কোনো ভুল। ফুল দেখলে ইচ্ছে করে ছুঁয়ে দিতে, কত সুন্দর।
কি করস রে?
ম্যাডাম ফুল দেখতেছি।
আমি শুনলাম তুই জানি কি কইলি, কত সুন্দর।
আরে আপা সুন্দর কইছিল ফুলের রে, ফুল সুন্দর তো।
আমার দিকে তুই তাকাস না, দেখ আমিও এত সুন্দর।
আপনি সুন্দর হলে কি হইব, আপনি হইলেন ফুলের মতো সুন্দর, করলেও আপনার গাছের মালিক আলাদা। আর এই গাছ
একটা কাজ কর, ওই জায়গাতে একটা ফুল ছিঁড়।
হ্যাঁ
ছিঁড়?
ফুল ছিঁড়বো লিগা।
আমি তোরে ছিঁড়তে বলছি, তুই ছিঁড়বি?
শোনেন আপা, মনে একটা কথা কই, যেমন দেখেন ঘোরা লাগবো না, আমি আপনার কই, এই যে মনে করেন একটা কানের দুল পরছেন, একটা মালা পরছেন না,
দইরা দেখ, হ্যাঁ দেখ, দইরা দেখ, দইরা দেখ।
আচ্ছা দৈরেই দেখতেছি মানে পড়ছেন, ওখানে এই মালাটা যদি আমি খুলে ফেলাই তাহলে কি সুন্দর দেখা যাইব?
হ্যাঁ হ্যাঁ।
আপনি আপনি ঠিক
এ শোন, এত জ্ঞান দেওয়া লাগবো না, তুমি কাজের মানুষ, কাজের ছেলের মতো কাজ করবা। ফুল গাছটা তোর না আমার?
ফুল গাছটা আপনার ঠিক আছে, মানে গাছটা তো পরিচালনা আমি করি।
হ্যাঁ, আর অত কথা বাদ, একটা কথা আছে, তুই একটু রুমে আয়, তোর সাথে কথা আছে।
কি কথা? হ্যাঁ
রুমের ভিতরে কাজ আছে, তোরে যাইতে বলছি।
রুমের ভিতর কি ফুলের টপ নিয়ে হোম না
না না না, তোমার হাত পাও নিয়ে আসার, হাত পা পরিষ্কার করে আসো রুমে, হ্যাঁ, যে নোংরা, ঠিক আছে?
ওই পরিষ্কার? আচ্ছা যান
আচ্ছা তুই চলে আয়,
যান, আরো গাছ কটা পানি দেওয়া বাকি আছে দিয়ে আসেন।
হাত পা ধুয়ে আসিস, এই নোংরা নিয়ে আবার ঘরে ঢুকিস না।
আচ্ছা যান,
আচ্ছা তাড়াতাড়ি আয়।
ঘরের ভিতর থেকে কাম করাইবো আবার হাত পাওয়ার সমস্যা, তোমাকে মতি গতি বুঝি না।
কি রে, তুই বসে বসে টিভি দেখস, কলেজে যাবে কখন?
সময় হয়নি তো, 2 মিনিট বাকি আছে, বের হব।
তাড়াতাড়ি যাও। হ্যাঁ, প্রতিদিন তো লেট করে যাও, আর স্যারে ফোন দিয়ে আমার দ্বারা বিচার দেয় যে তোমার ননদ
ও ভাবি যাবো তো বলছি,
তোর বন্ধ তো হয় না। যা।
তোমার ট্যাপও বন্ধ হয় না, টিপড়িও বন্ধ হয় না, যাচ্ছি।
তুই তো আর বুঝস না, তুই না গেলে আমি কাম করবো কেমনে? আমি যারা আইবার কইছি কি লেগে এটা তো আমি জানি।
আপা কি লিখাইতে কইছেন?
ও তোরে তো আমি রুমে আসতে কইছি, তোরে কি এখনই আসতে কইছি? এত তাড়াতাড়ি?
এটা কি খেলার মাঠ নাকি? এটাও তো রুম, আপনি কই তো রুম
ও এত তাড়াতাড়ি আইবে আমি তো ভাবতেই পারিনি। আচ্ছা চল,
কই?
কাজ তো এখানে না, কাজ হলো উপরে।
উপরে কি কাজ? আমার জানা মতো তো উপরে কিছুই নাই, খালি এই
না কোনো কাজ নাই, তোমার জানা মতো নাই, আমার জানা মতো আছে, ঠিক আছে? মুখে মুখে তর্ক করবি না, চল আয় তাড়াতাড়ি
বুঝলাম না
আয়।
কি কাম কন, এনে কাম টাম কই?
বসে কই জায়গায় একটু গল্প করি।
আবার গল্প কি
কত কাজ তুমি করো আমার জানা আছে সারাদিন। আচ্ছা ওই যে একটা কথা শুনছি,
কি?
তুই নাকি আমার ননদের দিকে তাকাস সারাদিন, ওই যে রহিমা কইলো।
আচ্ছা আপনি একটা কথা কই, মানে এই যে আপনি আমার কামের দিকে ডাকে আনছেন, আপনার দিকে আমার,
তোর তো সাহস কম না, তুই বইছিস কই? তুই একবার দেখছস?
আপনি তো বইতে কইলেন,
আমি তোরে বসতে কইছি আর তুই সোফার উপর বসলি। আচ্ছা বস, সমস্যা নেই।
মানে আপনি আমার কাজের লিগে ডাকছেন, আমি আপনার দিকে তাকাইছি, এটা কি আমার দোষ?
না
তাইলে আপনার ননদের ব্যাপারটা ওই রকম
ও এরকম না, ও নাকি যায়, তুই নাকি ফুল গাছে পানি দেয় আর এমনি করে তাকাস, এমনি করে তাকাস, মানে ইদানিং তোর নজরটা খারাপ হয়ে গেছে বুঝছস, এই জন্য তোর ডেকে আনছি, তাছাড়া অন্য কোনো কাজ নাই।
কইছেন তো, তাহলে জায়গা
হ্যাঁ নজরটা খারাপ হয়েছে কি লেগে কইছি তুই বুঝছ না?
কি লিগে খারাপ হইছে?
তুই আমার উপর তোর খারাপ নজরটা দিবি এই জন্য।
আমি আপনার উপর খারাপ নজর দিব?
হ্যাঁ কেন, আমার কি ভাল লাগে না?
এটা এটা কোন ধরনের কথা? আপনার আমার ভাল লাগলে কি আর না লাগলে কি, আর তাছাড়া আপনার ভালো লাগবো কি? আমার তো ঘরে বউ আছে।
ঘরে তোর বউ আছে, তারপরে তো সেরি ঘরের দিকে ভালোই নজর দিতে পারোস, মানে সেরি রে সেরি, আর আমি না, না আমি কি বুড়া হয়ে গেছি নাকি?
আচ্ছা কি কাজ আছে সেটা কোন, এই ফেসাল বাদ দেন।
কইছি না কি কাজ আছে, আমার পাশে এসে বসে। হ্যাঁ
হ্যাঁ আপনি পাশে গিয়ে বহি, পর আবার জারি মারান, এনে বইছি তাই ছয় কথা কয়ে হারছেন।
পাশে এসে বসবি নাকি থাপ্পড় মারমু? এমনি কিন্তু রাগ উঠে গেছে, তাড়াতাড়ি আয়।
কোন কি কইবেন?
আসলে না তুই দেখতে অনেকটা সুন্দর।
কারণ কি কইলেন আপনি? আমি সুন্দর?
হ্যাঁ
সকালবেলাতে কইলেন বান্দর।
দূর, তখনকার কথা আর এখনকার কথা। তোর চোখের দিকে তাকাইলেই প্রেমে পড়ে যেতে মন চায়।
হাত কিন্তু ধুই নাই।
ধোয়া লাগবো না,
তাহলে
ধোয়া লাগবো না, আমি দিয়ে দেবো নি।
এখন কি কাজটা কি সেটা কন? বুঝছি আমি সুন্দর, আমি বান্দর।
এখন তোর কমু আমার না, আমার দুঃখের কথা তোর একটু কই, ঠিক আছে?
হ্যাঁ কন কন কন।
কর মানুষ তো নাই।
হুম
দেখ তোর ভাই আজ 4 বছর ধরে বিদেশে থাকে,
হুম
আসেও না, ভালো করে ফোনও দেয় না, খবরও নেয় না, শুধু মাসে মাসে টাকা পাঠাই দেয়।
হ্যাঁ ওইটাই তো ভালো।
কয় এরকম গয়না, এরকম মানে শাড়ি চুড়ি এইসব দিয়ে কি মনের মনের মানে মনের জ্বালাটা মিটে?
মনের আবার জ্বালা কি? মনের জ্বালা তো আপনাকে এগুলাই, মানে টাকা পয়সা থাকলেই তো সব ঠিক।
টাকা পয়সা থাকলে সব কিছু হয় না রে পাগল, তুই কি বুঝবি? তো তোর বুঝায় না কইলে আসলে তুই বুঝবি না, বুঝছস?
হ্যাঁ সেটাই সেটাই।
তোর এখন আমি কই কি, তুই একটা উপকার করবি আমার।
কি উপকার?
হ্যাঁ, আমি যা কই তুই শুনবি?
হ্যাঁ কন, কোনটা আবার না শুনি কন।
তোরে আমি
আবার আবার কি আমার বাস দেওয়ার চিন্তা করতেছেন?
অমন করস কে? দূর, তোর বাস তুমি তুই আমার ধর কিছুই হইব না।
তো এরকম করতেছেন কি লিগা?
ওরকম না করলে তাহলে কিছুই তো হইব না। ধরতে কইছি কিছু হইব না তো।
আরে কি হইব যে ধরছি কি ছাড়েন।
এখন
ভাবি, ভাবি, সি ভাবি সি, তুমি আমাকে এই জন্য কলেজে পাঠিয়েছো তাড়াতাড়ি? আর একটা কাজের লোকের সাথে তুমি।
শোন,
ভাবি থামো, তোমার কিছু শোনার আমার নাই। তুমি এই কাজটা কিভাবে করলা?
তুই আমার কথাটা শুনবি তো? দেখ তোর ভাই কতদিন ধরে বিদেশ থাকে, আর একটা বিবাহিত মানুষ কি চায় এটা তো তুই বুঝবি না, ঠিক আছে? আর আমি যেটা করছি আমার উচিতে আমি ঠিক কাজই করছি।
ঠিক কাজ করছো মানে? আর তুই এখানে কেন? যা এখান থেকে। ছি ভাবি, আমি ছাড়ো তুমি।
শোন বোন, আচ্ছা তুই তো আমার বোনের মতো না।
ভাবি তুমি আমার,
আর শোন, আমি তোর একটা কথা কই, একটা বিবাহিত নারী কি চাই এটা তো তুই বুঝবি না, না? আর হ্যাঁ, তোর তো
ভাবি তুমি আমাকে যা বোঝাচ্ছ আমি বুঝতে পারতেছি, কিন্তু আমি এতটা অবুঝ নই।
শোন শোন শোন,
আর তুমি যে কাজটা করছো ভাবতেছো ভাইয়ার কানে গেলে কি হবে?
তোর ভাই তো আজ 4 বছর ধরে বিদেশে থাকে, আমার ঠিক মতো ফোন দেয় না, কথা বলে না, শুধু মাসে মাসে টাকা পয়সা দেয়। আর একটা মেয়ের কাছে শুধু টাকা পয়সা আর গয়নাগাটি এগুলা বড় কিছু না। হ্যাঁ, তুই এখন কিছু বুঝবি না, যখন তোর বিয়ে হবে, যখন তোর স্বামী তোর পাশে থাকবে না, তুই তখন বুঝবি। হ্যাঁ, আর আমি যা করছি আমার উচিত মতো আমি এটা ঠিক কাজই করছি। বোন, তুই এই কথাটা কাউরে বলিস না, ঠিক আছে? আমি
তাই বলে তুমি একটা কাজের লোকের সাথে ভাবি তুমি তোমার নিজের, ছি, আমার ভাবতে লজ্জা করতেছে। আবার
কাজের লোক হোক, ও অনেক ভালো, ঠিক আছে? আর ও এই কথা কাউকে বলবে না। আর বোন, তুইও কাউকে বলিস না, ঠিক আছে? আমি থাকতে না পাইরা এই কাজটা করছি। আমি তো তোরে এক কথাই বললাম, যখন তোর বিয়ে হবে তুই তখন সবই বুঝবি বোন। তুই আর মানে আমার
ভাবি আমি আমার কিচ্ছুতেই মিলাতে পারছি না যে তুমি এই কাজটা করছো আর আমার মা।
দেখ, তুই এই দেখ, তোরে তো আমি ছোট থেকে মানুষ করছি, তুই কি কখনো আমার কোনো খারাপ দেখছস কইতে পারবি? ওরে তো আমি কোনো মতে বুঝাইতে পারতেছি না, থাক ওর হাত ধরে সরি বলি। আচ্ছা বনলতা, যা করছি বোন আমি ভুল করছি, তোমার ভাইরে বইলো না, বললে সংসারটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আর
তুমি তোমার সংসারের চিন্তা করছো এখন? এতক্ষণ কি যা করছিলা সংসার ভেবে করছিলা?
আমি তো বললাম ভুল করছি যা করছি। আচ্ছা তে আমি দর্শকের কাছে মাপ চাই।
দেখো এই সমাজটাই সবচেয়ে আগে। দেখো তোমাকে সমাজ যদি মাফ করে, আমি তো কিছুই না।
হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো এখন যে ভিডিওটা দেখলেন, আসলে মানুষের বাস্তব জীবনে এরকম কাহিনী হাজারো হাজার হয়ে থাকে। সো আমি যে ভুলটা করছি আপনারা কেউ এই ভুলটা করবেন না। আর আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ঠাস করে চেপে দিবেন।